তথ্যগুলো লম্বা করে বলতে গেলে বহু সময় যাবে। যেহেতু ওরা যে সিদ্ধান্তগুলো, রায়গুলো দিয়েছে, নীতিমালাগুলো একটাও আমার কোরআনের সাথে মিলছে না, আর কোরআনের সাথে যেটা মেলে না সেটা আমার আল্লাহর পছন্দ। সুতরাং আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি আল্লাহ বাদে কারো ইবাদত করব না, সুতরাং দল মত নির্বিশেষে এই দেশে জাতি বর্ণ ধর্ম সবাই আমরা জানাতে চাই এ কমিশন মানা তোদের কথা, রিপোর্ট ও কমিশনই আমরা মানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পরশুদিন একটা কথা জানিয়েছে যে কমিশনের ভেতরে ইসলামিক স্কলার যারা, এরকম কোন মহিলা যদি ওই দশ জনের ভেতরে এক দুইজন রাখতেন তাহলে এই বিতর্কটা হইতো না, তারা আপনার ভুল ধরে দিত যে এই জায়গায় কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আপনি একেবারে সব বাবা শাহজালাল সব হালাল করতে গিয়ে সব সমান সমান করে দিলে হবে? নারী পুরুষের সমান অধিকার কিয়ামত পর্যন্ত সম্ভব না। আমি এখানে পুরুষ মানুষ, শুধু আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা হাফ প্যান্ট পরিয়ে দেন, আমি কুষ্টিয়ায় চলে যেতে পারবো। আমার মতো তেত্রিশ বছরের একটা যুবতী মেয়েকে আপনি হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দেন তো যেতে পারে কিনা বলেন? এই জন্য আমার মনে হয় রিপোর্টগুলো যারা দিয়েছেন এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। মেয়াদ আলা গাঁজা খেলেও তো এরকম রিপোর্ট কেউ দেয় না। মেয়াদ আলা গাঁজা খায় আমার লালনের মাজারে দেখি কুষ্টিয়ায়, মেয়াদালা গাঁজা খায় তো এই জন্য পড়ে থাকে, পুলিশ পাহারা দেয়, পুলিশ যে পাহারা দেয় ওরা গাঁজা খায়, গাঁজা খেয়ে পড়ে থাকে, কথা বলে না। আর এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়া গাঁজা, এই কারণে এমন উল্টাপাল্টা বকতেছে। এগুলোরে আর বাইরে রাখা আমার মনে হয় ঠিক হবে না। দায়িত্বে যারা আছেন এদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠিয়ে দেন। এই চার পাঁচ দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগলা গারাত দেখতে, যে দেখি পাগল আর বেশি নেই। দায়িত্বশীল একজন বলছে, হুজুর পাগল যা আসে সব ভালো হয়ে চলে যায়, ওইগুলো পাঠানোর দরকার, ওগুলো তো ভালো হচ্ছে না, ওগুলো পাঠানো দরকার। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না, এটা ঐক্য হওয়ার ভেতরে মূল পয়েন্ট। নবীজির মিশন ছিল এইটা যে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। দুনিয়ার মানুষকে বলেছিলেন আসো আমরা এই একটা কথার উপরে ঐক্যমত হই যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না, যে যা করছেন করেন, কিন্তু আল্লাহ বাদে কারো ইবাদত, কারো বাবার ইবাদত চলবে না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনোদিন আর শরীক করব না আজকে থেকে। বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের সাড়ে তিন হাত বডির ভেতরে কমপক্ষে পাঁচটা জিনিস তো এমন আছে যেটা আজ পর্যন্ত কারোর সাথে মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। তার এক নম্বরে হাতের এই সাফ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে, আজ পর্যন্ত কারোর সাথে মিলছে না, কিয়ামতের আগে মিলবেও না। দুই নম্বরে আমাদের এই চোখের ভেতরে পাঁচটা জিনিস আছে, মনি, less, lens, equal, diff equal, এগুলো আজ পর্যন্ত কারো মেলে নাই, মিলবেও না। তিন নম্বরে চামড়া, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়ায় সাড়ে তিন হাত বডির ভেতরে আছে। এক একটা চামড়ার এক এক রকম গুণ। আশ্চর্যের বিষয় আমি নিজে দেখেছি, আমার চামড়া শামীম ভাইয়ের চামড়া হয়তো মনে হচ্ছে এক, আমার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, ওনার চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হওয়া দূরের কথা, পছন্দ ধরবে, জীবনও ভালো হবে না। আমার চামড়া যদি আমার শরীরের কোনো জায়গা থেকে কেটে এনে লাগিয়ে দেন, ওটা কিছুদিনের ভেতরে আবার মিলে যাবে, ভালো হয়ে যাবে। আল্লাহ এখান থেকে একটা তথ্য দিতে চেয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আয়াতের ব্যাখ্যায় পাবেন, তাফসিরে মাযহারির ভেতরে আছে যে তোর চামড়ার সাথে শামীমের চামড়া মেলে না, আর কিয়ামতের দিন ও তোর পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। ও বলে তুই বিশ্বাস করিস, তুই একটা পাগল আর একটা ভণ্ড। এরকম পাগল আর ভণ্ড দেশে নেই। কত দরবার থেকে আওয়াজ উঠতেছে, কোনো চিন্তা নেই, বাবা আছে, বাবা পার করবে। বাবার কি হবে বাবা জানে, আর বাবা ইচ্ছা করলেও পারবে না, কারণ কেউ কারো বোঝা বহন, বলেন বলেন, কেউ কারো বোঝা বহন করবে না। এখানে কারো উপর ভরসা করবেন না, নিজের কাজ নিজে করে যান। চামড়ার পরে আমি দেখেছি আচ্ছাদন স্তর, এই যে আমাদের জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, বিজ্ঞান এখন জানিয়েছে এই কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে কমপক্ষে দুই কোটি আচ্ছাদন স্তর আছে। মানে দুই কোটি খাবার যদি একটার পরে একটা দিতেই থাকে, ও প্রত্যেকটা খাবারের আলাদা স্বাদ বলে দিতে পারবে, সে ক্ষমতা জহব্বার আছে। আমি বাংলাদেশ সহ বললাম না, কতগুলো দেশ ঘুরলাম, কোন জায়গায় আমি দুই কোটি খাবার একসাথে রান্না পাইনি। আপনি পেয়েছেন? যত নামি দামি হোটেল হোক, আমি বাংলাদেশে এক জায়গায় একশো বিশ প্রকার পেয়েছি, গাজীপুরের নিরিবিলি হোটেলে কাপাসিয়ায়, এটা সর্বোচ্চ পেয়েছি একশো বিশ প্রকার। ও মালিকের নাম তোতা মিয়া, বললাম যে ভাই কি কি আছে নিয়ে আসেন তো। ও আল্লাহ খাবার নিয়ে এসেছে, এটা কি? আচ্ছা কাঁঠালের পাতা ভর্তা। কাঁঠালের পাতা ভর্তা এবার খাবার হইল? বাঁশের পাতা ভর্তা, বেগুনের পাতা ভর্তা, এ সব মিলিয়ে একশো বিশ প্রকার। আপনি চিন্তা করেন, সব মিলিয়ে বানাচ্ছে একশো বিশ প্রকার, আর আমার আল্লাহ মাত্র কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তর দিয়েছেন কত। এরপরে পেয়েছিলাম এই মাথার ভেতরে সত্তর হাজার তার দিয়েছেন আল্লাহ। এই প্রতিটি তার শরীরের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ সেট করে রেখেছেন। শুধু চামড়া খুলে ডাক্তারের কাছে যেয়ে দেখবেন কিভাবে আপনাকে ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। আল্লাহ বলেন কোনো অস্তিত্ব ছিল না, আমি চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করে করে যখন খাবারের উদ্রেক দেখা দিল ছয় মাসের ভেতরে, তখন আমি আল্লাহ একটা আকৃতি নিজে তোরে বানিয়ে দিলাম। ছেলে না মেয়ে এটা আমার সিদ্ধান্তে, নাকি কেউ সিদ্ধান্ত দিয়েছে? এটা সিদ্ধান্ত দেওয়ার পরে আস্তে আস্তে মায়ের খাবারের নাপাক রক্তটা আমি আল্লাহ বন্ধ করে দিয়ে নাভির ভেতর দিয়ে এটা আমি তোর নাভির ভেতরে পাস করে বাঁচিয়ে রাখলাম। আমি ইচ্ছা করলে এই নাপাক রক্ত তোর মুখ দিয়ে দিতে পারতাম। ও হামজা, এই পৃথিবীর ময়দানে তোর মুখটা আমি মায়ের পেটে পর্যন্ত পবিত্র করে রাখলাম যেন এই মুখটা নাপাক না হয়। অথচ দুনিয়ায় আসার পরে দেখি তোর এই মুখটা আর পাক থাকে না, নাপাক হয়ে যায়। কত মানুষ সুদের টাকা খায় এই মুখ দিয়ে, না এলাকায় সুদ নেই? এই যে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে এক হাজার টাকা দিলে একশো টাকা বেশি দেয়। এটা যারা করছেন জেনে রাখেন আপনি মায়ের সাথে জেনা করছেন। এ কাজে কারা আছেন হাত তোলেন তো। কই, এই ওয়াজ মনে হয় এই এলাকার জন্য না, এই এলাকায় নেই। ভালো, আমি অনেক কিছু খোঁজ নিয়েছি, আমি আসার সময় শুনছিলাম, আমার মনে হয় এখানেও থাকতে পারে। ওয়াজ শুনেছে সুদের টাকা তুলবে, এটা বন্ধ করেন ভাই। মায়ের সাথে জেনা করে নামাজ হয়, রোজা হয়, হজ করতে যান হজ হয়, কোন পাগলামি করেন আপনি? না খেয়ে মরে যান। সুদের টাকা খাওয়া যাবে না, বাদ দেওয়া লাগবে। যারা ঘুষ খান, শব্দটা যেহেতু শুনলে বোঝা যাচ্ছে অবৈধভাবে ইনকাম করেছেন আপনি, ঘুষের টাকা এটা হারাম। এই জিনিসটা আপনি মুখ দিয়ে দেবেন, এই জন্য আমার আল্লাহ মুখটা পবিত্র রাখেন নাই। যত নাপাক জিনিস আছে মুখ দিয়ে আজকে থেকে বন্ধ। দরকার আমি এভাবে মরে চলে যাব কবরে, আমি নাপাক কোনো জিনিস আমার মুখ দিয়ে দেব না। এই মুখটা আমার আল্লাহ নিজে মায়ের পেটের ভেতরেও পবিত্র রেখে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ইলা আখিরি আয়াত। তথ্যগুলো লম্বা করে বলতে গেলে বহু সময় যাবে। যেহেতু ওরা যে সিদ্ধান্তগুলো, রায়গুলো দিয়েছে, নীতিমালাগুলো একটাও আমার কোরআনের সাথে মিলছে না, আর কোরআনের সাথে যেটা মেলে না সেটা আমার আল্লাহর পছন্দ। সুতরাং আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি আল্লাহ বাদে কারো ইবাদত করব না, সুতরাং দল মত নির্বিশেষে এই দেশে জাতি বর্ণ ধর্ম সবাই আমরা জানাতে চাই এ কমিশন মানা তোদের কথা, রিপোর্ট ও কমিশনই আমরা মানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পরশুদিন একটা কথা জানিয়েছে যে কমিশনের ভেতরে ইসলামিক স্কলার যারা, এরকম কোন মহিলা যদি ওই দশ জনের ভেতরে এক দুইজন রাখতেন তাহলে এই বিতর্কটা হইতো না। তারা আপনার ভুল ধরে দিত যে এই জায়গায় কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আপনি একেবারে সব বাবা শাহজালাল সব হালাল করতে গিয়ে সব সমান সমান করে দিলে হবে? নারী পুরুষের সমান অধিকার কিয়ামত পর্যন্ত সম্ভব না। আমি এখানে পুরুষ মানুষ, শুধু আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা হাফ প্যান্ট পরিয়ে দেন, আমি কুষ্টিয়ায় চলে যেতে পারবো। আমার মতো তেত্রিশ বছরের একটা যুবতী মেয়েকে আপনি হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দেন তো যেতে পারে কিনা বলেন? এই জন্য আমার মনে হয় রিপোর্টগুলো যারা দিয়েছেন এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। মেয়াদ আলা গাঁজা খেলেও তো এরকম রিপোর্ট কেউ দেয় না। মেয়াদ আলা গাঁজা খায় আমার লালনের মাজারে দেখি কুষ্টিয়ায়, মেয়াদালা গাঁজা খায় তো এই জন্য পড়ে থাকে, পুলিশ পাহারা দেয়, পুলিশ যে পাহারা দেয় ওরা গাঁজা খায়, গাঁজা খেয়ে পড়ে থাকে, কথা বলে না। আর এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়া গাঁজা, এই কারণে এমন উল্টাপাল্টা বকতেছে। এগুলোরে আর বাইরে রাখা আমার মনে হয় ঠিক হবে না। দায়িত্বে যারা আছেন এদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠিয়ে দেন। এই চার পাঁচ দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগলা গারার দেখতে, যে দেখি পাগল আর বেশি নেই। দায়িত্বশীল একজন বলছে, হুজুর পাগল যা আসে সব ভালো হয়ে চলে যায়, ওইগুলো পাঠানোর দরকার, ওগুলো তো ভালো হচ্ছে না, ওগুলো পাঠানো দরকার। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না, এটা ঐক্য হওয়ার ভেতরে মূল পয়েন্ট। নবীজির মিশন ছিল এইটা যে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। দুনিয়ার মানুষকে বলেছিলেন আসো আমরা এই একটা কথার উপরে ঐক্যমত হই যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না, যে যা করছেন করেন, কিন্তু আল্লাহ বাদে কারো ইবাদত, কারো বাবার ইবাদত চলবে না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনোদিন আর শরীক করব না আজকে থেকে। এই যে শিন রা কাফ শিরকুন, এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আমি তাফসিরে পেয়েছি। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এভাবে একশো বিশ প্রকার আছে। এটা তো একটা একটা করে পয়েন্ট ধরে বলতে গেলে এখন আবার লাগবে দুই ঘন্টা। এরপরে ওয়ালা ইত্তাখিদা বাদুনা বাদান আরবাবা মিন দুনিল্লাহ, রবের বহুবচন আরবাব, এ রবের অর্থ আছে উনিশটা, এর ভেতরে সামারাইজ করে পাওয়া যায় পাঁচটা। এত ব্যাখ্যা করতে গেলে এরপরে আবার মানবাধিকার প্রতিষ্ঠা, এরপরে দিন প্রতিষ্ঠা।
এত কথা বলতে গেলে আমরা আর পারবো না, কারণ এখন দশটায় ওঠা লাগবে, আর দেড় ঘন্টা আছে, খুলনায় যাওয়া লাগবে। আজকের মতো আমরা আর টানতে পারছি না। এই মাহফিলটা আপনারা জোর করে নিয়েছেন, আমার মাহফিল আজকে খুলনা, আর একটার বেশি আমি করিও না।
আর পাঁচটা মিনিট মানে চারটে পাঁচটাতে খালি পাগড়ি দিয়ে দেবো, একটু আর মোনাজাতের
ভাই সময় দেখেন সাড়ে আটটা পার হয়ে গেছে, এখন আর আমি যে পাবো না, কি বলে কি হয়, আপনারা ফাঁকি দিয়ে নিন।
পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট মাত্র খালি নাম বলে।
এই জন্যই তো ডবল নিতে চাই না। আন্টি শান্তি করে এসে মাগরিবের নামাজ পড়ে তুলে দেবে, তাও তো পনেরো মিনিট পাতান। আগামী থেকে কোনো জায়গায় অনুষ্ঠান নিলে আমার তো শরীর সব শেষ করে দিয়েছে জালেমরা। তিন বছর আমার মাথার চুল থেকে পায়ের তালু একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করেনি। এই জন্য আমার কাউকে দেখে দেখে বানিয়েছেন তাও না। বসেন এক জায়গায় বসেন। কাউকে দেখে দেখে আল্লাহ পাক এটা আমাকে আকৃতি দিয়েছেন এমন না। এই জন্যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। এই যে সাবধানে মাঝখানে যে শব্দটা ফাতার, ফাতার মানে তৈরি করা, খলাক মানেও তৈরি করা, সৃষ্টি করা, ফাতারা মানেও তৈরি করা। তৈরি করা প্রায় তেত্রিশটা আরবি আছে। কেন আল্লাহ ওই বত্রিশটা বাদ দিয়ে ফাতারা দিলেন? ফাতার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন ভাবে তিনি বানিয়েছেন কোনো নমুনা, কোনো আকার, কোনো মডেল ছাড়া। পেটের ভেতরে যে আমাদের আকৃতি আল্লাহ বানিয়েছেন, এটা কি একটা দেখি আর একটা না? বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের সাড়ে তিন হাত বডির ভেতরে কমপক্ষে পাঁচটা জিনিস তো এমন আছে যেটা আজ পর্যন্ত কারোর সাথে মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। তার এক নম্বরে হাতের ইসাফ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে, আজ পর্যন্ত কারোর সাথে মিলছে না, কিয়ামতের আগে মিলবেও না। দুই নম্বরে আমাদের এই চোখের ভেতরে পাঁচটা জিনিস আছে, মনি, লেস, লেন্স, ইকুয়াল, ডিফ ইকুয়াল, এগুলো আজ পর্যন্ত কারো মেলে নাই, মিলবেও না। তিন নম্বরে চামড়া, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া এই সাড়ে তিন হাত বডির ভেতরে আছে, এক একটা চামড়ার এক এক রকম গুণ। আশ্চর্যের বিষয় আমি নিজে দেখেছি, আমার চামড়া স্বামী ভাইয়ের চামড়া হয়তো মনে হচ্ছে এক, আমার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, ওনার চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হওয়া দূরের কথা, পছন্দ ধরবে, জীবনও ভালো হবে না। আমার চামড়া যদি আমার শরীরের কোনো জায়গা থেকে কেটে এনে লাগিয়ে দেন, ওটা কিছুদিনের ভেতরে আবার মিলে যাবে, ভালো হয়ে যাবে। আল্লাহ এখান থেকে একটা তথ্য দিতে চেয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আয়াতের ব্যাখ্যায় পাবেন, তাফসিরে মাযহারির ভেতরে আছে যে তোর চামড়ার সাথে শামীমের চামড়া মেলে না, আর কিয়ামতের দিন ও তোর পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। ও বলে তুই বিশ্বাস করিস, তুই একটা পাগল আর একটা ভণ্ড। এরকম পাগল আর ভণ্ড দেশে নেই। কত দরবার থেকে আওয়াজ উঠতেছে, কোনো চিন্তা নেই, বাবা আছে।
বাবা পার করবে, বাবার কি হবে বাবা জানে, আর বাবা ইচ্ছা করলেও পারবে না, কারণ কেউ কারো বোঝা বহন, বলেন বলেন, কেউ কারো বোঝা বহন করবে না। এটা কারো উপর ভরসা করবেন না, নিজের কাজ নিজে করে যান। চামড়ার পরে আমি দেখেছি আচ্ছাদন স্তর, এই যে আমাদের জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, বিজ্ঞান এখন জানিয়েছে এই কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে কমপক্ষে দুই কোটি আচ্ছাদন স্তর আছে। মানে দুই কোটি খাবার যদি একটার পরে একটা দিতেই থাকে, ও প্রত্যেকটা খাবারের আলাদা স্বাদ বলে দিতে পারবে, সে ক্ষমতা জহব্বার আছে। আমি বাংলাদেশ সহ বললাম না, কতগুলো দেশ ঘুরলাম, কোন জায়গায় আমি দুই কোটি খাবার একসাথে রান্না পাইনি। আপনি পেয়েছেন? যত নামি দামি হোটেল হোক, আমি বাংলাদেশে এক জায়গায় একশো বিশ প্রকার পেয়েছি, গাজীপুরের নিরিবিলি হোটেলে কাপাসিয়ায়, এটা সর্বোচ্চ পেয়েছি একশো বিশ প্রকার। ও মালিকের নাম তোতা মিয়া, বললাম যে ভাই কি কি আছে নিয়ে আসেন তো। ও আল্লাহ খাবার নিয়ে এসেছে, এটা কি? আচ্ছা কাঁঠালের পাতা ভর্তা। কাঁঠালের পাতা ভর্তা এবার খাবার হইল? বাঁশের পাতা ভর্তা, বেগুনের পাতা ভর্তা, সব মিলিয়ে একশো বিশ প্রকার। আপনি চিন্তা করেন, সব মিলিয়ে বানাচ্ছে একশো বিশ প্রকার, আর আমার আল্লাহ মাত্র কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তর দিয়েছেন কত। এরপরে পেয়েছিলাম এই মাথার ভেতরে সত্তর হাজার তার দিয়েছেন আল্লাহ। এই প্রতিটি তার শরীরের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ সেট করে রেখেছেন। শুধু চামড়া খুলে ডাক্তারের কাছে যেয়ে দেখবেন কিভাবে আপনাকে ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। আল্লাহ বলেন কোনো অস্তিত্ব ছিল না, আমি চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করে করে যখন খাবারের উদ্রেক দেখা দিল ছয় মাসের ভেতরে, তখন আমি আল্লাহ একটা আকৃতি নিজে তোরে বানিয়ে দিলাম, ছেলে না মেয়ে এটা আমার সিদ্ধান্তে। নাকি কেউ সিদ্ধান্ত দিয়েছে? এটা সিদ্ধান্ত দেওয়ার পরে আস্তে আস্তে মায়ের খাবারের নাপাক রক্তটা আমি আল্লাহ বন্ধ করে দিয়ে নাভির ভেতর দিয়ে এটা আমি তোর নাভির ভেতরে পাস করে বাঁচিয়ে রাখলাম। আমি ইচ্ছা করলে এই নাপাক রক্ত তোর মুখ দিয়ে দিতে পারতাম। ও হামজা, এই পৃথিবীর ময়দানে তোর মুখটা আমি মায়ের পেটে পর্যন্ত পবিত্র করে রাখলাম যেন এই মুখটা নাপাক না হয়। অথচ দুনিয়া আসার পরে দেখি তোর এই মুখটা আর পাক থাকে না, নাপাক হয়ে যায়। কত মানুষ সুদের টাকা খায় এই মুখ দিয়ে, না এলাকায় সুদ নেই? এই যে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে এক হাজার টাকা দিলে একশো টাকা বেশি দেয়। এটা যারা করছেন জেনে রাখেন আপনি মায়ের সাথে জেনা করছেন। এ কাজে কারা আছেন হাত তোলেন তো? এই ওয়াজ মনে হয় এই এলাকার জন্য না, এই এলাকায় নেই। ভালো।
আমি অনেক কিছু খোঁজ নিয়েছি, আমি আসার সময় শুনছিলাম, আমার মনে হয় এখানেও থাকতে পারে, ওয়াজ শুনেছে সুদের টাকা তুলবে। এটা বন্ধ করেন ভাই। মায়ের সাথে জেনা করে নামাজ হয়, রোজা হয়, হজ করতে যান হজ হয়, কোন পাগলামি করেন আপনি? না খেয়ে মরে যান, সুদের টাকা খাওয়া যাবে না, বাদ দেওয়া লাগবে। যারা ঘুষ খান, শব্দটা যেহেতু শুনলে বোঝা যাচ্ছে অবৈধভাবে ইনকাম করেছেন আপনি, ঘুষের টাকা এটা হারাম। এই জিনিসটা আপনি মুখ দিয়ে দেবেন, এই জন্য আমার আল্লাহ মুখটা পবিত্র রাখেন নাই। যত নাপাক জিনিস আছে মুখ দিয়ে আজকে থেকে বন্ধ। দরকার আমি এভাবে মরে চলে যাব কবরে, আমি নাপাক কোনো জিনিস আমার মুখ দিয়ে দেব না। এই মুখটা আমার আল্লাহ নিজে মায়ের পেটের ভেতরেও পবিত্র রেখে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ইলা আখিরি আয়াত। তথ্যগুলো লম্বা করে বলতে গেলে বহু সময় যাবে। যেহেতু ওরা যে সিদ্ধান্তগুলো, রায়গুলো দিয়েছে, নীতিমালাগুলো একটাও আমার কোরআনের সাথে মিলছে না, আর কোরআনের সাথে যেটা মেলে না সেটা আমার আল্লাহর পছন্দ। সুতরাং আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি আল্লাহ বাদে কারো ইবাদত করব না, সুতরাং দল মত নির্বিশেষে এই দেশে জাতি বর্ণ ধর্ম সবাই আমরা জানাতে চাই এ কমিশন মানা তোদের কথা, রিপোর্ট ও কমিশনই আমরা মানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পরশুদিন একটা কথা জানিয়েছে যে কমিশনের ভেতরে ইসলামিক স্কলার যারা, এরকম কোন মহিলা যদি ওই দশ জনের ভেতরে এক দুইজন রাখতেন তাহলে এই বিতর্কতা হইতো না। তারা আপনার ভুল ধরে দিত যে এই জায়গায় কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আপনি একেবারে সব বাবা শাহজালাল সব হালাল করতে গিয়ে সব সমান সমান করে দিলে হবে? নারী পুরুষের সমান অধিকার কিয়ামত পর্যন্ত সম্ভব না। আমি এখানে পুরুষ মানুষ, শুধু আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা হাফ প্যান্ট পরিয়ে দেন, আমি কুষ্টিয়ায় চলে যেতে পারবো। আমার মতো তেত্রিশ বছরের একটা যুবতী মেয়েকে আপনি হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দেন তো যেতে পারে কিনা বলেন? এই জন্য আমার মনে হয় রিপোর্টগুলো যারা দিয়েছেন এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। মেয়াদ আলা গাঁজা খেলেও তো এরকম রিপোর্ট কেউ দেয় না। মেয়াদ আলা গাঁজা খায়, আমার লালনের মাজারে দেখি কুষ্টিয়ায় মেয়াদ আলা গাঁজা খায়, তো এই জন্য পড়ে থাকে, পুলিশ পাহারা দেয়, পুলিশ যে পাহারা দেয় এরা গাঁজা খায়, গাঁজা খেয়ে পড়ে থাকে, কথা বলে না। আর এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়া গাঁজা, এই কারণে এমন উল্টাপাল্টা বকতেছে। এগুলোরে আর বাইরে রাখা আমার মনে হয় ঠিক হবে না। দায়িত্বে যারা আছেন এদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠিয়ে দেন। এই চার পাঁচ দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগলা গারাত দেখতে, যে দেখি পাগল আর বেশি নেই। দায়িত্বশীল একজন বলছে, হুজুর পাগল যা আসে সব ভালো হয়ে চলে যায়, ওইগুলো পাঠানো দরকার, ওগুলো তো ভালো হচ্ছে না, ওগুলো পাঠানো দরকার।
আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না। এটা ঐক্য হওয়ার ভেতরে মূল পয়েন্ট। নবীজির মিশন ছিল এইটা যে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। দুনিয়ার মানুষকে বলেছিলেন আসো আমরা এই একটা কথার উপরে ঐক্যমত হই যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করবো না, যে যা করছেন করেন, কিন্তু আল্লাহ বাদে কারো ইবাদত, কারো বাবার ইবাদত চলবে না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনোদিন আর শরীক করবো না আজকে থেকে। এই যে শিন রা কাফ শিরকুন, এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আমি তাফসিরে পেয়েছি। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এভাবে একশো বিশ প্রকার আছে। এটা তো একটা একটা করে পয়েন্ট ধরে বলতে গেলে এখন আবার লাগবে দুই ঘন্টা। এরপরে ওয়ালা ইত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, রবের বহুবচন আরবাব, এ রবের অর্থ আছে উনিশটা, এর ভেতরে সামারাইজ করে পাওয়া যায় পাঁচটা। এত ব্যাখ্যা করতে গেলে এরপরে আবার মানবাধিকার প্রতিষ্ঠা, এরপরে দিন প্রতিষ্ঠা, এত কথা বলতে গেলে আমরা আর পারবো না, কারণ এখন দশটায় ওঠা লাগবে, আর দেড় ঘন্টা আছে, খুলনায় যাওয়া লাগবে। আজকের মতো আমরা আর টানতে পারছি না। এই মাহফিলটা আপনারা জোর করে নিয়েছেন, আমার মাহফিল আজকে খুলনা, আর একটার বেশি আমি করিও না।
আর পাঁচটা মিনিট মানে চারটে পাঁচটা খালি পাগড়ি দিয়ে দেবো, একটু আর মনোযোগ রাখো।
ভাই সময় দেখেন সাড়ে আটটা পার হয়ে গেছে, এখন আর আমি যে পাবো না, কি বলে কি হয়, আপনারা পার্টি দিয়ে নিন।
পাঁচটা পাঁচটা মিনিট মাত্র খালি নাম বলে।
এই জন্যই তো ডবল নিতে চাই না। আন্টি শান্তি করে এসে মাগরিবের নামাজ পড়ে তুলে দেবে, তাও তো পনেরো মিনিট পাতাম। আগামী থেকে কোনো জায়গায় অনুষ্ঠান নিলে আমার তো শরীর সব শেষ করে দিয়েছে জালেমরা। তিন বছর আমার মাথার চুল থেকে পায়ের তালু একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করেনি। এই জন্য।